Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছো সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। Swapnoka ফ্যামিলির নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাই। তো আজকে শনিবার, আজকে এখন বাজে সকাল ওই নটা মতো। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি আজকে ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে, তো দেখতে থাকো। শনিবার মানে আমার পড়ানো থাকে, তোমরা জানোই। তো সকালে উঠে সমস্ত কাজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, আসলে সকালটা না আমার খুবই হুটোপাটা থাকে। তো পড়ানোর পরে আমি তোমাদের সাথে আমি আমার কাজগুলো আস্তে আস্তে শেয়ার করি। তো আজকেও সকালে উঠে রীতিমতো সমস্ত কাজ করে নিয়ে পড়িয়ে নিয়েছি। আজকে তো ছেলের স্কুল ছিল না, তো ও এখন ঘুম থেকে উঠলো। তো ওঠার পরেই আমি বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। আসলে শনিবার আর রবিবারটা ওর ঘুমানোর দিন, ওই দিনটাই ও একটু বেশি করে ঘুমিয়ে নেয়, আর আমিও কিছু বলি না। ধরো সারা সপ্তাহে ওকে তাড়াতাড়ি উঠতে হয়, আর তারপরে তোমরা তো জানোই আমাদের ঘুমোতে অনেকটা লেট হয়ে যায়, এই আর কি। এদিকে সকালের ভাতটাও আমি বসিয়ে দিয়েছি। আজকে না সকাল আর দুপুরের ভাত আমি একসাথে করে নিয়েছি। আসলে বাবা আজকে ফোন করেছিল যে মা দুটো নাকি রান্না করে দিয়েছি। আসলে আমার যে জেঠিমা হসপিটালে ভর্তি, তোমাদেরকে আগেই বলেছিলাম, তো ওই জেঠিমাকে মা সকালে ভাত রান্না করে পাঠিয়েছে, আর ওই জন্য বাবা ওখানে কটা খেয়ে বাবা একটু রানাঘাট গেছে। তো বাবা লেট করে আসবে এটা শুনেই আমি একবারেই ভাতটা বসিয়ে দিলাম। ধরো নটা সাড়ে নটা বেজেই গেছে, তো এই কারণে ঈশানও লেট করে উঠেছে। তো আমি বিছানাটা দেখো সুন্দর করে গুছিয়ে নিলাম। মানে বিছানা যদি পরিষ্কার থাকে তবে কিন্তু ঘরটা একটু পরিষ্কার লাগে। তো এদিকে সোফাটাও আমি পরিষ্কার করে নিয়েছি, আর ঠাকুরের পুজোটা তো আমি আগেই দিয়ে দিয়েছি, ওটা তোমাদেরকে আর দেখাতে পারিনি।
অফার চলছে,
অরিয়েন্টাল
এটা সবই স্টিলের খুন্তি বোধি ইউজ করবে, কিছু দাগ উঠবে না, তেল গ্যাস কম লাগবে।
দুই হাজার লেগেছে।
যে ডিজাইনগুলো দেখাচ্ছে সে ডিজাইনটা কিন্তু নেই।
इंडक्शन कैसे ये सैंपल दिया है, ये तो सैंपल है।
কুড়িটা ফ্যামিলিকে মানে বিক্রি করবে
हाँ, पूरी बारी
ছশো নিরানব্বই তিনটে। তো নিরানব্বই টাকা দেবো না, ছশো টাকা দেবো।
তিনটে জিনিস ছশো টাকা।
क्या दिलो तो फांसी तो दिलो
পেয়ারাও নিয়েছে, পেয়ারা মা বললো না আমরা নিলাম,
অরিয়েন্টাল ভালো কোম্পানি তো।
দেখো দিল দেবু সাহা লিয়ে कुछ হবে দেখুন, তো কুছু স্টিলে করবে, কুছু দাগ উঠবে না, কুছু করবে দাগ উঠবে না, এক বছর গ্যারান্টি আছে।
নেবা?
কুছু
আমি নিয়েই নিলাম তিনটে জিনিস। এদিকে আমার রান্নাটাও মোটামুটি হয়ে গেছে। দেখো পেঁপে দিয়ে মটরের ডাল করেছি, পটল ভাজা, আর এটা কি রান্না করছি একটু বলো তো তোমরা, দেখো তো চিনতে পারো নাকি? হ্যাঁ, এটা ডুমুর, ডুমুরের তরকারি করছি। ডুমুর খেতে না আমার খুব ভালো লাগে জানো, আমার দেওর দিয়ে যায় মাঝে মাঝে, তো একটু তরকারি করি। ডুমুর খাওয়াও তো খুব উপকার, তাই না? তো তোমাদেরকে একটু জিনিসগুলো দেখাই কেমন কি নিলাম। তো একটা ননস্টিকের কড়াই আছে, দেখো কড়াইটা কিন্তু খুব বড়, মানে বোঝা যাচ্ছে না ফোনে, কিন্তু বাইরেটা অনেকটাই মানে বড়। আর এটা একটা চা করার সসপ্যান, আর এই একটা তাওয়া। সত্যি কথা বলতে কি এটাই আমার বেশি পছন্দ হয়েছে। এটা আমার কেনার অনেক দিনের ইচ্ছে ছিল ছেলে টিফিন করার জন্য। আর ওরিয়েন্টাল কোম্পানি কিন্তু খারাপ নয়, ভালো। তো জানি না ঠকে গেলাম কি না, ঠকে গেলেও তোমরা আমাকে বলো। এবার যত যতই হোক দুশো টাকা করে হিসেবে পড়লো, তিনটে জিনিস আমি ছশো টাকায় নিয়েছি। তো আমার আমার তো পছন্দই হলো।
গা ধুয়ে চলে এসেছি অনেকটা পরে, মানে বাসন মাজা, গ্যাসের এখানটায় মোছা, এগুলো কমপ্লিট করে চলে এসেছি। আজকে শনিবার, তো নিরামিষ রান্না করেছি, কিন্তু ছেলে খাবে না, এখন বায়না করছে যে ওকে ডিম ভেজে দিতে হবে। তোর বাবা বললো কি করবে তাহলে করে দাও, তো ওই জন্য আবার একটা ডিম ভাজতে এসেছি। ভেজে আবার এই কড়াই টড়াইগুলো আমাকে আবার পরিষ্কার করতে হবে, কিছু করার নেই, বাচ্চাদের আবদার অনেক সময় রাখতেও হয়। তো চলো ডিমটা ভেজে নিই।
ঈশানের বাবা এসে বলছে তুমি জিনিসগুলো নিলে ঠকে গেলে, লাভ না রেখেই তারা বিক্রি করছে, হয়তো ডুপ্লিকেট কোম্পানি। যাই হোক বললো। এবার আমার কথা কি বলো তো, দেখো আমার এই কড়াইটা আমি যখন কিনি সাতশো সাড়ে সাতশো টাকা দিয়ে কিনেছিলাম। কড়াইটা একটু ছোটো, মানে আমাদের তিনজনের রান্না হয়েই যায়। এবার সেখানে ওই কড়াইটা অনেকটাই বড়, ভালোই ওয়েট আছে জানো তো। তো দুশো টাকা যদি পেয়ে যায়, ঠকে গেলে ঠকে গেলাম, কি আর করা যাবে তাই না, একবারই তো ঠকবো। তো ঈশানের বাবাও এসে স্নানে চলে গেছে, আমি ঈশানের জন্য ওই ডিমটা ভাজছি, ওকে খাইয়ে দেব। আর বাবা এসে ভাত নিয়ে গেছে, বাবাকে ভাত দিয়ে দিয়েছি, তারপরে আমরাও খাওয়া দাওয়া করে নিলাম।
এখন বাজে চারটে, দেখো আকাশে কেমন মেঘ করে উঠেছে।
আমার জামা কাপড়গুলো রয়েছে সেগুলোই একটু গেলাম শুতে, তো উঠে দেখি দেখো ঝড় উঠে যাচ্ছে, মেঘ করেছে প্রচণ্ড আকাশে। তো জামা কাপড়গুলো তুলতেই আসলাম, প্রচণ্ড মেঘ করেছে। ও দেখো আমার পেছন সাইডটা দেখো, একটু বৃষ্টি হলে ভালো হবে জানো তো। এই যে ঘাসে আমাদের ওষুধটা দিয়েছে, আজকে সকালেও একটু দিয়েছে, তো ওষুধটা একটু বললো বৃষ্টি হলে। তারপরে আমি ওইদিকের গাছগুলো ভাবছিলাম বৃষ্টি হলে একটু কেটে কেটে বসাবো, গাঁদা গাছগুলো, গাঁদা ফুলের মানে ঝাঁকড়া হয়ে রয়েছে, ওগুলো কেটে কেটে এখানে বসিয়ে দেবো, তাহলে বৃষ্টির জল পেলে গাছগুলো হয়ে যাবে। এখন লাগিয়ে দিলে না শীতকালে গিয়ে গাছে ফুলগুলো পাবো ঠিক টাইমে।
সন্ধেবেলায় চলে এলাম তোমাদের সামনে একটু চা করতে। তো ঈশানের বাবা যেহেতু বাড়িতে আছে একটু চা করে দিতে হবে। তো তার সাথে তোমাদের কমেন্টেরও কিছু রিপ্লাই দিতে এলাম। তো আমাকে ফোন কমেন্ট করেছে স্বপন বিশ্বাস, লিখেছে তুমি খুব ভালো লাগলো তোমার ভিডিওগুলো, এভাবেই তুমি এগিয়ে যাও, তোমার পাশে আছি। খুব ভালো লাগলো আপনার কমেন্ট পেয়ে, এভাবেই আমার পাশে থাকবেন, নিশ্চয়ই আমি এগিয়ে যেতে পারবো তাহলে, ঠিক আছে।
রাজা খাও খাও খাও, কি হয়েছে রাজা? মিট্টু মিট্টু।
আমাকে কমেন্ট করেছে সোনালি সাহা, বুনুই হও দিদি হয় যে হও তোমাকে অনেক ধন্যবাদ, তুমি লিখেছো খুব মিষ্টি লাগলো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ বুনু আমার পাশে থাকার জন্য, আমাকে কমেন্ট করার জন্য। এভাবেই আমাকে কমেন্ট করে আমার পাশে থেকো, ঠিক আছে। তো এরপরে কমেন্ট করেছে আমাকে রাখি আরোহী হালদার, ও লিখেছে তোমার বাড়িতে আমি যাব। নিশ্চয়ই বুনু এসো, অবশ্যই এসো, তোমাদের জন্য আমি সব সময় আছি, ঠিক আছে। তো আমার আমি আর এখন আর কারোর কমেন্টই পড়তে পারবো না, এর পরের ভিডিওতে তোমাদেরকে আমার নেক্সট কমেন্টগুলো পড়ে শোনাবো। তো আমার ভিডিওটা আমি এখানেই রাখছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করো, একটু লাইক করো, আর যারা নতুন দেখছো তারা আমার চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার দেখা হবে নেক্সট আর একটা ভিডিও নিয়ে, ঠিক আছে? ততক্ষণে সবাইকে টাটা।